হ্যাঁ সবাই, আমরা সবাই বনভোজনে যাচ্ছি শাহ মোহাম্মদ পাগল মনিরের সাথে, আমাদের আমার বাজানের সাথে যাচ্ছি বসতবাড়ি। অনেক বড় লঞ্চ। কাকা একটু থাকেন।
প্রথমে গিল
আঙ্কেলের টুপিটা একটা সেরকম দেওয়া যায়।
হ্যাঁ,
চশমা করে দিয়ে দাম তো।
চাঁদপুর
চাঁদপুর মিনি কক্সবাজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা নাকি নিয়মিত monjiar one YouTube channel দেখেন, আমরা যাচ্ছি এখন চাঁদপুর মিনি কক্সবাজার। ওই জায়গায় আমার শ্রদ্ধাভাজন কাকা শিল্পী লতিফ সরকার, ওনার সাথে পাগল রফিক সরকার, ওনার সাথে পাগল শাহ মোহাম্মদ পাগল মনির, ওনার সাথে সবার সাথে আমি যাচ্ছি আর কি। আমি ছোট মানুষ, সবাই আমাকে আদর করে, তার জন্য যাচ্ছি। আমরা সবাই দোয়া করবেন। আমরা চাঁদপুরের মোহনায় আছি এখনো। প্রিয় দর্শক, শ্রোতাভাজন বড় ভাই রফিক সরকার, পাগল রফিক সরকার, আমি পাগল মঞ্জিয়ার ওয়ানের মুক্তার,
নৌকা ভ্রমণে আছে, নৌকা ভ্রমণে নদী পথে।
নৌকা ভ্রমণে আছি।
এখন কোনো কথা নেই। আমার কুটকিটা দম বাইরে, এখন তোমার কথা সময় হয়েছে, কিচ্ছু যাইবা পরে।
এদিকে এদিকে এদিকে।
ভাই একটু তাকান, একটু তাকান।
ঠিক দুইটার থেকে আবার ঠিক দুইটার থেকে কথা হয়েছে ভাই,
মানে যারা ওইটা খায়, হ্যাঁ ওটা তৃপ্তি হইব।
হ্যাঁ পাগল রুনি, বক্তব্য দাও, বক্তব্য দাও, বলো।
আজকে খুব সুন্দর একটি আয়োজনে আমরা এসেছি। আমরা যাচ্ছি, জায়গাটার নাম চাঁদপুর যাচ্ছি।
চাঁদপুর।
আমরা সদরঘাট থেকে আমাদের স্থান শুরু করেছি, গন্তব্যস্থল হচ্ছে চাঁদপুর। আমরা বাংলাদেশের মধ্যে আমি, আমাদের সাথে আছে লতিফ সরকার কাকা, আমার উস্তাদ পাগল মনির আছে, আমার বড় ভাই পাগল রফিক সরকার, অনেক বড় বড় শিল্পীরা এখানে উপস্থিত হয়েছে। তাদের গান শোনার জন্য এসেছি, আনন্দ করার জন্য এসেছি। ইনশাআল্লাহ ভালো কিছু হবে আজকে ইনশাআল্লাহ।
আর আমি সাউন্ড ইঞ্জিনিয়ার আব্দুল জলিল, লগে আমরা আছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি প্রায় চাঁদপুরের কাছাকাছি। আমরা বনভোজনে আসছি শাহ মোহাম্মদ পাগল মনিরের সাথে শ্রদ্ধাভাজন বড় ভাই রফিক সাহেব, শ্রদ্ধাভাজন আঙ্কেল লতিফ সরকার সাহেব, আমরা সবাই আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, monjiar one YouTube channel দেখবেন। আমরা প্রায় গাঙ্গের মোহনার কাছাকাছি, একটু ঘুরাও ক্যামেরাটা। ট্রলারে আমাদের রান্না বান্না হচ্ছে, রান্নার ভিডিও আপনাদের দেখাবো। এই যে তাহলে ভিডিওটা লইতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন চাঁদপুরের
যাচ্ছি। আমরা বসতবাড়ি প্রপার্টিস লিমিটেডের উদ্যোগে আজকে আমরা জাহাজে করে চাঁদপুর যাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা দোতলায় আসলাম। প্রথম পর্বে গান ছিল, গান শেষ হওয়ার পরে আবার দুইটার দিকে গান শুরু হবে। আপনারা যারা আছেন সকলের কাছে দোয়া চাই, যাতে করে আমরা সুস্থ সহি সালামতে আবার ফেরত আসতে পারি।
ধন্যবাদ আপনাকে
ধন্যবাদ।
ভাই।
এটা গ্রাম আসবো।
আমার হ্যাঁ
হ্যাঁ, মাথায় মাথা মাথার ডানেন, মাথা ধরেন, সরের মাথা, গ্রামের মাথা। হ্যাঁ আইছে তো, ভালো হয়েছে। আর ওই মাথা আর একটু বাই ঘুরন, বাই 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 ঘুরন, বাই ঘুরন, মাথা শেষ করেন। হ্যাঁ বাই, আরো বাই, ওই যে শেষ মাথা, ওই যে ওই যে ওই যে এই যে মাথা শেষ, ওই যে দেখছেন
শেষ মাথা। হ্যাঁ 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 এটা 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 কি পদ্মা?
পদ্মার। হ্যাঁ হ্যাঁ, ওই পদ্মার মাথা শেষ।
পদ্মার মোহনা, তিন গাঙ্গের মোড়।
হ্যাঁ হ্যাঁ
এটা তিন গাঙ্গের মোড় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইডের পাশে কি?
মেঘনা, এটা আমরা সুজালো মেঘনা, আর ওই ওই ট্যাগটা হলো গিয়ে পদ্মা।
এটা হচ্ছে পদ্মা, পদ্মার লাস্ট অংশ শুরু। আর এটা হচ্ছে মগনা, তিন গাঙ্গের ডাইরেক্ট তিন গাঙ্গের আমরা মোড়ের ভিতরে আছি, যে যেটা নাকি বলে আপনার চাঁদপুরের মোহনা বলে, এই সেই চাঁদপুরের মোহনা। আমরা আসছি শ্রদ্ধাভাজন শাহ মোহাম্মদ পাগলমণির বড় ভাই শিল্পী পাগল রফিক সরকার, সাথে আছেন শিল্পী রফি লতিফ সরকার, তার পাশে আছেন শিল্পী ময়না রানী, আমি সেই পাগল মোক্তার, monjiar one YouTube channel. আজকে আছি যে লঞ্চ দিয়া হ্যাঁ, ভ্রমণে আসছি, পিকনিকে আসছি।
প্রিন্স আওলাদ লঞ্চে
এই যে এই ভাই আপনার
পাইলট।
পাইলট, হ্যাঁ ওই ভাইও পাইলট। আপনারা যদি নাকি কন্ট্যাক্ট করার জন্য আসেন তো অবশ্যই আসবেন ভাইদের কাছে, সদরঘাট আসবেন। এই monjiar one YouTube channel দেখে আপনাদের কাছে অবশ্যই কম রাখবে। কম রাখবেন না ভাই?
হ্যাঁ, কম রাখবো।
হ্যাঁ, কম রাখবে ইনশাল্লাহ। আমার এই চ্যানেল দেখে যদি আসে, কেউ যদি আসে তো অবশ্যই তো রাখবেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
এই রোদ্দুর উঠছে।